ওই যে দাঁতের মতো করে কাশির দাঁত বানাই দিতে।
এই যে হ্যাঁ, বারবার তোমার যে দোকানটা খুলতে হবে, দোকানটা খুললে ভাত দাও ভাত দাও ভাত দাও ভাত দাও, নিয়ে আসলে যাই হোক পাই না। শালার মানুষ বতেরা ভাত খাবো আর ভাত আর
এই নাও বাদ দিছি,
ভাত কি আর ছিল না?
এই কটা খায় নাও, তারপর দিতেছি।
আগে দেওয়া যাবো না কে?
না বসে থাকি সামনে, তারপর দিতেছি বারবার। যদি গলায় ঠেহে।
হেইটা গেলে কোথায়? হেইটা গেলে কোথায়? হেইটা দাও।
কে কি হইছে? হইছেটা কি তাই শুনি?
ওই জন্য দোকানটা খুলতে মন যায়
তো কোন তোর নিজের দাঁতের কি লাইয়া নাই? আজকে কটা খাবার পাইছাও নাকি? হ্যাঁ
এই ছাগল বেরিয়ে নিয়ে আসে, আমি মাটিতে শোনাইলাম, এগুলো করতো কিনা?
কই হে যে করতো করতো, আমাকে নিয়ে হাতে করে হাংরা পাতায় নিয়ে যাবে, তা কিডা করবো তার মানে? আমরা কি বাড়িতে বসে বসে খাবে দাও নাকি আমাকে?
ঠিক আছে তাড়াতাড়ি খাও,
নিজের খাওয়া হয় নাই আবার ই করে।
ওরে হয় নাই, হয় নাই, হাসতে নাকি?
হ্যাঁ হইছে নাও। চলো না দোকানে যাবো, পাঁচটা কাস্টমার হাতে তো লাগবে না।
হাজার তো লাগবো না, একটা দোকান উঠাই তো মনে যায়।
ওরে হ্যাঁ দোকানে কিন্তু মেলা মানুষজন থাকবো, ওখান যায় কিন্তু রাগারাগি ফেসাফেসি করবার কিন্তু কই দিলাম।
আরে হে ঠিক আছে, তোরা আমার ঠিক মতন কথা শুনিস, কিচ্ছু হবে না।
সুস্থ মেজাজে কাজ করো।
শুনু মানে তোমার যাই।
হ্যাঁ সুস্থ। আর কি আবার?
হ্যাঁ এই তো কই মেলা মানুষজন থাকবো দোকানে, আইতে না দেখা না না তাহলে কিন্তু আইডিয়া শুনবো কিন্তু।
হ্যাঁ আই কি তোর তো ইচ্ছে কম আছে, এখন গুতে হালাই তোর কথা কথা রহে।
এই যে আইডিয়া ঢুম করলে।
ওই বুদ্ধিটাই তো শিখছো, আর কিছু শিখছো?
কাশিটা কোথায় ছিলাম? এই যে কাশিটা তোর কামার হে আজকে যাইনি, কামারে কাশি পুরাই দিছে। দেখো পয়সা নিয়ে বেলায় আছে আর কামারে কাশি পুরাই দিছে আজকে। কামারে রে কটা কথা কইনি।
এই যে এই যে এই যে আরে এই যে এই যে হ্যাঁ, তোরে একটা খুব আর খোলা আমার
আরে আমি টান বানাচ্ছি, আমার বাড়ি বানাচ্ছি, আমার খুব মাও বাবা।
ছোট করে ভালো করে বাড়ি যাবো না,
আমি কিন্তু আইডিয়া কিন্তু।
এই যে কামার ভাই কেমন আল কাটাইছো কাশির? আমি এই যে এরকম দাঁতের মতো বানাই দিতে কইছি, এই যে কাশির দাঁত।
কাছে আবার কি হলো? আর কিছু কাটে না।
কিছু কাটে না, আমি কইছি ওই যে দাঁতের মতো করে কাশির দাঁত বানাই দিতে। আমি দিয়ে যাওয়ার সময় কইছি দাঁতের মতো লাগবো কাশির দাঁত।
এই দাঁত তো বাই করে খালি ঘষাঘষি করে না, খাই উনকে বাই করে খালি ঘষা নাচা। এই যে বেচারি রে যে আলটা কাটা দিছে, এই আলকাটা কেমন ভালো হইছে? হ্যাঁ
তোমার কাজ করিয়ে দিলেও দোষ না, তোমার কাজ করিয়ে দিলেও বেশি বেশি বাহানা করো, তাই না?
আরে খালি একটা বাড়ি যাবো না।
মারামারি করেন না, মারামারি করেন না।
মারামারি করবে না কিছু। খদ্দের আসলে ভালো কাম না করে খদ্দের জীবন আসে আর হয় কাম ধর কানে
তুমি একটু রাগ কমাইও, তোমার সবার ঘরে রাগ ধরি খাবে।
পরে কিন্তু কোথাও আমাকে এখন।
আমি ওই যাবে না, তোমার কাম কাম করো। হ্যাঁ,
এই যে আমার যে আল কাটাই দিছে, আমি যদি পাঁচটা মানুষের কাছে কই ওই কামার বাড়িতে আল কাটাই নিয়েছি, কেউ আর আসবো?
আর কত মানে থাক, এই তো এই সব কিছু ভালো করে করে ধরে হয়তো হয়ে গেছে তাই।
আপনি বসেন, আপনি ই করেন, আপনি ঠিক করে দিবেন। আপনি সব করেন।
ঠিক আছে, আমি বসতেছি। তোমরা গুতে গুতে করে মারামারি করে
আস্তে ধর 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 দে। এই যে এই যে এই যে এই যে এই যে
তার মতো রইতেছে না
তার মধ্যে আমি বাদ দিয়ে তুই বাদ দিয়ে পারছ না।
তো পরেরটা দিয়ে মারতাম তো।
পরেরটা বাদ আমি কাম করবো না, তুই কাম করো না।
জোর কাম কিন্তু করো না, এটা কিন্তু।
আরে আরে আরে
এই যে দাদা, আমার কাছে দিয়ে দেন।
আপনার আবার কি হলো?
আমি আপনার কাছে কাছে আল কাটাবো না, আপনার যা তেজ, আপনার খদ্দেরও থাকবো না, আপনার বউও থাকবো না।
আর শোনেন শোনেন শোনেন, কাজ তো ভুল হইতেই পারে, আমরা তো কইলাম যে আপনার কাজটা ঠিক করে দিলাম আমরা।
কোন আপনার যা তেরা, আপনি আপনাদের কাছে লাল কাটাম না।
এ শোনেন শোনেন, আমার সাথে আপনি হুকুম তারা না, বুঝছেন?
ওই জন্য তো আপনার সবাই এড়ে গেল, বউ এড়ে গেল, আপনার ম্যানেজার এড়ে গেল।
তা আপনার সাথে আল্লাহর বদ মেয়ে ছেলে গ্রহণ কর, আল্লাহর মোড়টাই খারাপ করে দিছে। করবো না কাজ, বাড়ি যাবো।